আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। আমাদেরকে অনেকেই ইনবক্সে জিজ্ঞাসা করেছেন কিভাবে আপনারা আপনাদের বর্তমান ঠিকানা এবং আপনাদের স্থায়ী ঠিকানাগুলি আপনারা আপডেট করবেন। অর্থাৎ সার্কুলারে বেশ কিছু পয়েন্ট আছে। এটি কিন্তু বিবাহিত যারা আছেন বা অন্য ঠিকানা যারা বসবাস করছেন, বিবাহিত আপুদের জন্য মূলত এই বিষয়টি দেয়া হয়েছে। তবে এটি নিয়ে আসলে চিন্তা করার কোনো কারণ নেই, এটি খুব সহজেই আপনি আপডেট করতে পারবেন। এখন এটি কিভাবে আপডেট করবেন সেই বিষয়ে একটি নির্দেশনা কিন্তু দেয়া হয়েছে। প্রথমত আপনার ছবির সাইজ কীরকম হবে, আপনি কীরকম ছবি দিবেন, সিগনেচার কীরকম হবে, এগুলা একটু দেখে নেবেন কষ্ট করে। আর এখানে যে একটি বক্সের মধ্যে মূলত মেইন যে ঠিকানা আপডেটের বিষয়টি বলা হয়েছে, এটি মাস্ট আপনাকে দেখতে হবে। এখানে যদি ভুল করেন এটি কিন্তু সংশোধন করার আর কোনো ধরনের সুযোগ নেই। এবং প্রার্থীর বাছাই কার্যক্রম কিন্তু উপজেলা ভিত্তিক হবে। এখন আপনি অবশ্যই দেখে দেখে আপনার এনআইডি থেকে উপজেলা, থানা এগুলি সতর্কতার সাথে নির্বাচন করবেন। নিয়োগ প্রক্রিয়ার পরবর্তী পর্যায়ে কিন্তু আপনাকে প্রমাণ দিতে হবে। আপনি যে গ্রহণযোগ্য প্রমাণ, আপনি কোথায় আছেন, আপনার ইউনিয়ন পরিষদ থেকে কোনো ফর্ম বা বিভিন্ন ধরনের প্রমাণপত্র চাইবে, এগুলো আপনারা ম্যানেজ করে দিতে পারবেন। তবে বিবাহিত যারা আছেন তারা যদি আবেদন করে থাকেন, আপনাদের পার্মানেন্ট এবং প্রেজেন্ট বর্তমান ঠিকানা এবং আপনাদের স্থায়ী ঠিকানা অবশ্যই অবশ্যই একটি রাখবেন। আপনি যদি হাজব্যান্ডের ঠিকানা দেন তাহলে উনার দুটিতেই ওনার ঠিকানা দিতে হবে, এখানে দুটি ঘর থাকবে। আর আপনি যদি বাবার বাড়ির ঠিকানা দেন তাহলেও কিন্তু আপনাকে দুটি সেম রাখতে হবে। পরবর্তীতে যখন আপনি প্রমাণ দিবেন তখন আপনি এগুলি দিয়ে প্রমাণ করতে পারবেন। তবে একটি যদি একরকম রাখেন তাহলেও কিন্তু আপনি সমস্যায় পড়বেন। আশা করছি বিষয়গুলো বুঝতে পেরেছেন। তবে এখানে আরেকটি বিষয়, যখন আপনারা আবেদনটি করে ফেলবেন, করার পরে বারবার দেখবেন, কারণ করার পরবর্তী 72 ঘন্টার মধ্যে পেমেন্ট করবেন। তবে আপনি যদি এটি দেখে বা ঠিক না করে যদি আপনি আবেদনটি করে ফেলেন, টাকাটি পেমেন্ট করে দেন, তাহলে কিন্তু কোনোভাবেই আপনি আর এটি চেঞ্জ করতে পারবেন না। আশা করছি আমার বিষয়টি বুঝতে পেরেছেন। এবং আপনাদের সব কিছু ঠিক থাকলে আপনারা পরবর্তীতে SMS পেয়ে যাবেন। SMS এর মাধ্যমে আপনাদের ফি দেওয়ার পরে SMS এর মাধ্যমে আপনাদের ডাকা হবে, আপনারা এক্সাম দিবেন। আপনাদের সবার জন্য শুভকামনা রইল। আমি আশা করছি আমার ভিডিওটি আপনারা বুঝতে পেরেছেন। অর্থাৎ আমি আবারও বলছি, আপুদের যে নির্দেশনাটি দেওয়া আছে, আপনি যে ঠিকানা দিবেন আপনাকে দুটি ঠিকানা সেম রাখতে হবে। আপনি যদি দুটি ঠিকানা সেম রাখেন তাহলে আশা করছি কোনো ধরনের সমস্যা আপনারা ফেস করবেন না। আমাদের ভিডিওটি এতটুকুই ছিল, এটি আমাদের পেজের প্রথম ভিডিও। আশা করছি আপনাদের ভালো লেগেছে। আপনাদের খারাপ লাগলেও আমাদের কমেন্টে জানাবেন, আমরা পরবর্তীতে সংশোধন করার চেষ্টা করব। ধন্যবাদ।